ওফাতকালীন অবস্থা শুরু। আয়েশা রাদিয়াল্লাহু আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেহে ঠেস দিয়ে ধরে রাখেন। তিনি নিজে বলেন, আমার উপর মহান আল্লাহর একটি বড় নিয়ামত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ঘরে আমার পালার দিনে আমার কুলের উপর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুর সময় তার এবং আমার থুতু একত্রিত করে দেন। বর্ণনা হচ্ছে, আব্দুর রহমান ইবনে আবু বকর রাদিয়াল্লাহু আনহু এসেছিলেন। ওই সময় তার হাতে ছিল একটি মেসওয়াক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আমার গায়ে হেলান দেওয়া অবস্থায় ছিলেন। আমি লক্ষ্য করলাম তিনি মেসওয়াকের দিকে তাকিয়ে আছেন। বললাম, আপনার জন্য নেব কি? তিনি মাথা নেড়ে ইশারা করলেন। শক্ত হওয়ায় নরম করে দেওয়ার জন্য ইশারা করলেন। আমি দাঁত দিয়ে চিবিয়ে নরম করে দিলাম। এরপর তিনি ভালোভাবে মেসওয়াক করলেন। সামনে একটি পানির পাত্রে তিনি হাত ভিজিয়ে চেহারা মুছিলেন আর বলছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ তাআলা ছাড়া সত্য কোনো মাবুদ নেই। মৃত্যু বড়ই কঠিন। শেষ মুহূর্তের কথাগুলো মেসওয়াক করার পর হাত অথবা আঙ্গুল উঁচু করে ছাদের দিকে দৃষ্টি দেন। উভয় ঠোঁট তখন নড়ছিল এবং কি যেন বিড়বিড় করে বলছিল। আয়েশা রাদিয়াল্লাহু আনহা মুখের কাছে কান পাতেন। তিনি তখন বলছিলেন, হে আল্লাহ, আমি সিদ্দিক, শহীদ এবং সৎ ব্যক্তি যাদের তুমি পুরস্কৃত করেছ, আমাকে তাদের দলভুক্ত কর, আমাকে ক্ষমা করে দাও। হে আল্লাহ, আমাকে মার্জনা কর, আমার উপর রহম কর এবং আমাকে রফিকে আলায় পৌঁছে দাও। হে আল্লাহ তাআলা, রফিকে আলা। সহিহ বুখারীর অধ্যায়ে মারাজে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং নবীর জীবনের শেষ কথা, দ্বিতীয় খণ্ড 638 থেকে 641। শেষ কথাটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার উচ্চারণ করেন এবং পরপরই হাত ঝুঁকে পড়ে এবং পরম প্রিয়ের সান্নিধ্যে চলে যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, অর্থাৎ আমরা সবই আল্লাহর জন্য এবং তারই কাছে আমাদের ফিরে যেতে হবে। ওই দিন ছিল একাদশ হিজরির 12ই রবিউল আউয়াল, চাশতের নামাজের সময়। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল 63 বছর 4 দিন।
শোক বিহ্বল সাহাবীগণ, হৃদয় বিদারক এই শোক সংবাদ অল্পক্ষণের মধ্যে বায়ুবেগে চারদিকে ছড়িয়ে পড়ে। মদিনার জনগণের ওপর শোকের পাহাড় ভেঙে পড়ে, চারদিকে শুধু শোকের কালো ছায়া। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন আমাদের মাঝে আগমন করেছিলেন সেদিনের চেয়ে সমুজ্জ্বল দিন আমি আর কখনো দেখিনি। আর যেদিন তিনি আমাদের ছেড়ে চলে গেলেন সেদিনের মতো দুর্ভাগ্যজনক এবং অন্ধকারাচ্ছন্ন দিনও আমি আর কখনো দেখিনি। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা শোকে কাতর হয়ে বলছিলেন, হায় আব্বা, যিনি রবের ডাকে লাব্বাইক বলেছেন, হায় আব্বা, যার ঠিকানা হচ্ছে জান্নাতুল ফেরদাউস, হায় আব্বা, আমি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আপনার মৃত্যুর খবর জানাচ্ছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতিক্রিয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর খবর শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জ্ঞান হারা হয়ে পড়েন। তিনি দাঁড়িয়ে বলতে লাগেন, কিছু কিছু মুনাফেক মনে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাত হয়েছে, কিন্তু আসলে তার ওফাত হয়নি। তিনি তার প্রতিপালকের কাছে সেভাবে গিয়েছেন যেভাবে মুসা ইবনে ইমরান আলাইহিস সালাম গিয়েছিলেন। মুসা আলাইহিস সালাম কওমের নিকট হতে 40 দিন অনুপস্থিত থাকার পর পুনরায় ফিরে এসেছিলেন। অথচ ফিরে আসার পূর্বে মানুষ বলছে মুসা আলাইহিস সালামের মৃত্যু হয়েছে, কিন্তু আসলে তার মৃত্যু হয়নি। তদ্রূপ আমাদের নবীর ওফাত হয়নি, তিনি আবার ফিরে আসবেন এবং যারা মনে করে তিনি মারা গেছেন তিনি তাদের হাত পা কেটে ফেলবেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতিক্রিয়া। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সুনহে নামক জায়গায় নিজের বাড়িতেই ছিলেন। খবর শোনার সাথে সাথেই ঘোড়ায় চড়ে দ্রুত ছুটে এসে মসজিদে নববীতে প্রবেশ করেন। কাউকে কোনো কথা না বলে যান আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মুবারক ডোরাকাটা ইয়েমেনি চাদরে ঢাকা ছিল। তিনি দেহ মুবারক থেকে চাদর সরিয়ে চুম্বন দিয়ে কেঁদে ওঠেন। এরপর বললেন, আমার মা বাবা আপনার উপর কুরবান হোক, আল্লাহ আপনার জন্য দুটি মৃত্যু একত্রিত করবেন না, যে মৃত্যু আপনার জন্য লেখা ছিল তা হয়ে গেছে। এরপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরে এসে দেখেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সমবেত মানুষদের উদ্দেশ্যে কথা বলছিলেন। আবু বকর তাআলা আনহু তাকে বললেন, উমর বসে পড়ো। কিন্তু উমর বসলেন না। এদিকে সাহাবীরা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছেড়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনতে মনোযোগী হন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা যাকে রাসূল হিসেবে আনুগত্য পোষণ করতে তার মৃত্যু হয়েছে, কারণ পবিত্র কোরআনে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, মুহাম্মদ কেবল একজন রাসূল, তার পূর্বে বহু রাসূল গত হয়েছে গেছে। সুতরাং যদি তিনি মারা যান বা নিহত হন তবে কি তোমরা পৃষ্ঠ প্রদর্শন করবে? এবং যে কেউ পৃষ্ঠ প্রদর্শন করবে সে কখনো আল্লাহর ক্ষতি করবে না, বরং আল্লাহ তাআলাই শীঘ্রই কৃতজ্ঞদের পুরস্কৃত করবেন। সাহাবীগণ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এহেন কথা শুনে নিশ্চিত হন সত্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর শপথ, কেউ জানতেন না যে আল্লাহ পবিত্র কোরআনে এই আয়াত নাজিল করেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই আয়াত শুনে সকলেই মুখস্থ করেন। অন্যদিকে পাগল প্রায় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকরের কাছ থেকে আয়াত শুনে মাটি হয়ে গেলেন, কারণ এখন স্পষ্ট বোঝা যাচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যই মৃত্যুবরণ করেছেন। দাফনের প্রস্তুতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাফনের পূর্বেই তার উত্তরাধিকারী মনোনয়ন প্রশ্নে সাহাবীদের মধ্যে মতানৈক্য দেখা দেয়। বহু বহু বাদানুবাদের পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খিলাফতের ব্যাপারে সবাই একমত হন। আর এ সকল ব্যাপারে সোমবার সারাদিন কেটে রাত এসে যায়। পরের দিন সকাল হলো, সেদিন ছিল মঙ্গলবার। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মুবারক এক ডোরাকাটা ইয়েমেনি চাদরে আবৃত ছিল। ঘরের লোকেরা ভেতর থেকে দরজা বন্ধ করে দিয়েছিলেন। পরদিন মঙ্গলবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের কাপড় না খুলেই গোসল দেওয়া হয়। গোসল দানকারীদের মধ্যে ছিলেন আব্বাস রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দুই পুত্র ফজল এবং কাসেম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুক্ত করা দাস হযরত শুকরান রাদিয়াল্লাহু আনহু, উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু আনহু এবং আউস ইবনে খাউলি রাদিয়াল্লাহু আনহু, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার দুই পুত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাশে ফেরাচ্ছিলেন। উসামা এবং শুকরান পানি ঢেলে দিচ্ছিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোসল দিচ্ছিলেন। আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের বুকে ঠাসে সাথে ঠেস দিয়ে রেখেছিলেন। গোসল শেষে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিন কাটা ইয়েমেনি সাদা চাদর দিয়ে কাফন দেওয়া হয়। এতে কুর্তা ও পাগড়ি ছিল না, শুধু চাদর দিয়ে জড়িয়ে দেওয়া হয়েছিল।
এবার শুরু হলো দাফন কোথায় দেওয়া হবে, এ সম্পর্কেও সাহাবাদের মধ্যে মতভেদ দেয়া দেয়। এ পর্যায়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, সকল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামদের যেখান থেকে তুলে নেওয়া হবে সেখানেই দাফন করা হয়েছে। এ কথা শোনার পর আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বিছানায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেছিলেন সেখান থেকে সেই বিছানা উঠিয়ে নিচে কবর খনন করে সেখানেই দাফন করা হয়েছে। জানাজা শুরু। কাফন পরানোর পর হতে শুরু জানাজা। 10 জন 10 জন করে পালাক্রমে জানাজার সালাত আদায় করেন। এ নামাজে কেহ ইমাম হননি। সর্বপ্রথমে বনু হাশেম গোত্রের লোকেরা নামাজ আদায় করেন, পরে মেহাজের আনসারগণ, এরপর অন্যান্য পুরুষ মহিলা, সবশেষে ছোট শিশুরাও এ নামাজ আদায় করেন। জানাজা আদায়ে পুরো মঙ্গলবার অতিবাহিত হয় এবং মঙ্গলবার গত হয়ে বুধবার রাত এসে যায়। আর এ রাতেই আমাদের প্রিয় প্রাণ প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাফন করা হয়। তবে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঠিক কখন যে দাফন করা হয়েছিল তা আমরা জানতে পারিনি, তবে বুধবার রাতের মাঝামাঝি সময়ে কোদালের শব্দ শুনতে পেয়েছিলাম। পরিশেষে বলতে চাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতো একজন মানুষ ছিলেন, আমাদের মতো তিনিও সত্যই মৃত্যুবরণ করে এ পৃথিবী ছেড়ে মহান আল্লাহ রব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে চিরদিনের মতো চলে গিয়েছেন। কিন্তু তিনি রেখে গেছেন আমাদের জন্য উত্তম আদর্শসমূহ। যদি আমরা উক্ত আদর্শসমূহে আমাদের জীবনে চলার পথেও হিসেবে গ্রহণ করি, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা হবে। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে পারলে আল্লাহ তাআলাও আমাদেরকে ভালোবাসবেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা পেলেই তো তোমাদের জীবন ধন্য।
আচ্ছা, আয়সা সিদ্দিক দেখবেন খালি কুদালে।